আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় গ্রীস প্রবাসী ভাইয়েরা, এখন কথা বলবো যারা গ্রীসে একদম নতুন, একদমই নতুন, যারা লিবিয়া, তুর্কি, আলবানিয়া এসব দেশ থেকে যারা বর্ডার ক্রস করে গ্রীসে ঢুকছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কাজে লাগবে অবশ্যই। যারা গ্রীসে নতুন আসছেন এই বর্ডার ক্রস করে, এখন যে আইন, সমস্ত ধরনের আইন বন্ধ অলরেডি। এইটা গ্রীসের পার্লামেন্ট থেকে পাশ হয়েছে, বাট এখনো কার্যকর হয় নাই, কার্যকর হবে, আপনারা জানতে পারবেন। এখন অনেকেই আজকে মেসেজ করছেন যে ভাই আমরা নতুন, আমাদের কোনো ডকুমেন্ট নাই, আমরা কি করতে পারি? তাদের জন্য এই ভিডিওটা। আসলে এখন আপনি অ্যাথেন্সে অ্যাসাইলাম পাবেন না, কিংবা যে নিউ কসমস বলেন, পেরিয়া বলেন, যেগুলো মালাকাসা ক্যাম্প বলেন, কোনো জায়গা থেকে আপনাদেরকে রিফিউজি স্ট্যাটাস অ্যাকসেপ্ট করতেছে না। আমি একটা অ্যাড্রেস বলবো আপনাদের, যেখানে আপনারা যদি কোনো উকিলের মাধ্যমে একটা অ্যাপয়েন্টমেন্ট পান, নিতে পারেন, আপনারা ওইখানে যাবেন, যাওয়ার পরে আশা করি 100% আপনারা অ্যাসাইলাম পাবেন। এখন পর্যন্ত পাইবেন, কারণ যে গ্রিক গভর্নমেন্ট যে আইনটা পাশ করছে এখনো এটা কার্যকর হয় নাই, বাট আইন পাশ হয়েছে। তো এই জায়গাটার নাম আমি আপনাদেরকে বলি, রিফিউজি ক্যাম্প আনাগনোস্তোপোলো, সেলোনিকি। এই ক্যাম্পটার নাম সবাই আমরা বলি দিয়াবাতা রিফিউজি ক্যাম্প, দিয়াভাতা রিফিউজি ক্যাম্প সেলোনিকি। কিন্তু আপনি যখন গুগলে সার্চ দেবেন দিয়াবাতা রিফিউজি ক্যাম্প দিলেও পাইবেন, আবার যদি সার্চ করেন রিফিউজি ক্যাম্প আনাগনোস্তাপোলো, আনাগনোস্তাপোলো, রিফিউজি ক্যাম্প আনাগনোস্তাপোলো, এটা সেলোনিকি থেকে প্রায় 20 থেকে 30 কিলোমিটার সাইডে। আপনার প্রথমে সেলোনিকি যাইতে হইবে অ্যাথেন্স থেকে। সেলোনিকি থেকে আপনি বাসেও আসতে পারবেন বা ট্যাক্সিতে আইলে হয়তো 20 থেকে 25 ইউরো চার্জ করবে। তবে আমি কিছুদিন আগে আমার কিছু ছোট ভাইরা আসছিল, তাদেরকে এই ক্যাম্পে পাঠাই একটা উকিলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। আসলে উকিলটা আমিও চিনি না তেমন, তবে যে কোনো উকিলের কাছে আপনারা যাবেন, যাওয়ার পরে বলবেন যে আমি রিফিউজি স্ট্যাটাস অ্যাপ্লিকেশন করতে চাই, তো আমাকে দিয়াবাতা ক্যাম্পের একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন। দিয়াবাতা রিফিউজি ক্যাম্পের একটা অ্যাপয়েন্টমেন্ট যদি নেন, ওখানে যাইবেন, যাওয়ার পরে সকালবেলা আপনার 6টা থেকে 8টা থেকে 10টার ভিতরে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে। ওই সময় আপনি যাওয়ার পরে ওখানে সিকিউরিটি আছে অনেক, সিকিউরিটিরা আপনাদেরকে লাইনে দাঁড় করাইবে, আপনাদেরকে ক্যাম্পে ঢুকাইবে, ইন্টারভিউ নিবে, ছবি তুলবে, সবকিছু কেস লিখবে। লেখার পরে আপনাকে 5 থেকে 7 দিন কিংবা 10 দিন কিংবা 15 দিন রাখতে পারে। রাখার পরে ওরা আপনাকে অ্যাসাইলাম কার্ড দেবে। এখন আসলেও এখনকার যে সিস্টেম, অ্যাসাইলাম এটা লং টাইমের জন্য দেয় না। এইটা আপনাকে কার্ডটা দিবে 2 বছরের, দেখবেন রেনুর ডেট দেবে এভরি 3 মান্থ কিংবা এভরি 6 মান্থ বা এভরি মান্থ এরকম দেয়। এইটা আপনার যদি আপনি এটা করেন, উকিলের চার্জ 150 থেকে 200 ইউরো হতে পারে কিংবা 100 থেকে 200 ইউরো হতে পারে, এর বেশি না। যে কোনো উকিলের কাছে আপনার পাসপোর্ট দিবেন কিংবা আপনার জন্ম নিবন্ধন দিবেন, দিলে উকিল আপনার নামে রেজিস্ট্রেশন করে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিবে। আপনি ওই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিয়ে ওই দিয়াবাতা ক্যাম্পে যাবেন। আপনি ওখানে 10 থেকে 15 দিন যদি স্টে করেন, আপনাকে ওরা বলবে যে আপনাকে এই কদিন থাকা লাগবে, আপনি কি থাকবেন? যদি বলেন হ্যাঁ আমি থাকবো, তাহলে আপনাকে ওরা কেসটা অ্যাকসেপ্ট করে আপনার অ্যাসাইলাম কার্ড দিবে। আর যদি আপনি না থাকতে চান তাহলে আপনাকে দিবে না। যখন আপনার অ্যাসাইলাম অ্যাকসেপ্ট করবে তখন আপনাকে যে অ্যাসাইলাম কার্ড দিবে ওখানে আপনার আফিমি এবং পাইপা নাম্বার দিয়ে দিবে। আপনি এইটা নিয়ে অ্যাথেন্সে আসার পরে যে কোনো লোগোস্তরি বা যে কোনো উকিল ধরে আপনি আপনার আমা নাম্বার বানাইতে পারবেন, তারপর ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন, জব করতে পারবেন। পরবর্তীতে যদি আপনাদের এই কার্ডটা 3 মাস, 6 মাস কিংবা 2 মাস পরে রিজেক্ট হয়ে যায়, আপনি এই কাগজ দিয়ে সারা জীবনকের জন্য কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, অবশ্যই ফলো করবেন, কমেন্ট করবেন, মতামত জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে সমাধান দিব। ধন্যবাদ আপনাদের সবাইকে।